মানে এইখানে কাজ নিয়ে কথা বলতে চাচ্ছি না। অভিনয়টা তো আসলে যেহেতু এত বছর ধরে আছি অভিনয়ের।
স্বপ্ন যেন বাস্তবে রূপ নিল, ছোট পর্দার মিষ্টি মুখ Sabila Nur এখন শাকিব খানের নায়িকা। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে Sabila Nur নিজেই জানিয়েছেন, কখনো ভাবিনি শাকিব খানের বিপরীতে অভিনয় করার সুযোগ পাবো। সাক্ষাৎকারে Sabila Nur আরও জানায়, প্রথম শুটিং দিনে শাকিব খানের পাশে খুবই নার্ভাস ছিলেন। শাকিব খানের সহযোগিতাপূর্ণ আচরণ সাবিলা নূরকে আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছেন বলে জানিয়েছেন তিনি। Sabila Nur আরও বলেছেন, এটা আমার জন্য স্বপ্ন পূরণের মতো। Shakib Khan এবং সাবিলা নূরের কেমিস্ট্রি এখন দর্শকদের দেখার পালা। সো দর্শক, একই স্ক্রিনে মেগাস্টার Shakib Khan এবং সাবিলা নূরের জুটি আপনাদের কেমন লাগবে ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।